আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটা তৃতীয় অধ্যায় থেকে একটা এমসিকিউ নিয়ে আসছি। দেখো, তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউগুলো একটু কিউব স্কোয়ার এরকম আকারে আসে। দেখো, এখানে একটা এমসিকিউ দেওয়া আছে, মনে করো x plus one by এক্সের মান টু হলে এখানে দেখো x square plus one by x স্কোয়ারের মান কত হবে, x cube plus one by x কিউবের মান কত হবে, x to the power four plus one by x to the power four মান কত হবে। তারপর মনে করো x to the power five plus one by x to the power ফাইভের মান কত হবে, x to the power seven. মানে তুমি প্লাসে থাকলে, প্লাসে মান থাকলে প্লাসে যদি বের করে তাহলে তুমি এইখানে যত দেখবা, এই যে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান two, x square plus one by x স্কোয়ারের মানও টু হবে। ওকে, আবার হচ্ছে এক্সের আবার এটার মানও কি হবে, টু হবে, এটার মানও টু হবে, এটার মানও টু হবে। তো এখন আসো যে তুমি দেখলেই যদি দেখো যে প্লাসের কোনো মান টু আছে, এরকম প্লাস দিয়ে চাইছে মানটা, তাহলে তুমি টু দিয়ে দিবে। এবার আসো কিভাবে টু হয়। যদি আমরা এক্স এর মান ওয়ান ধরি, মনে করো এক্স এর মানটা ওয়ান, হ্যাঁ এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে এখানে আছে কি এক্স, এক্স স্কোয়ার প্লাস কি ওয়ান বাই এক্স স্কোয়ার। তো এক্স এর মানের জায়গায় বসিয়ে দাও ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, তো ওয়ান স্কোয়ার করলে স্কোয়ার ওয়ান আসে, আর ওয়ান স্কোয়ার করলে ওয়ান আসে। ওয়ান ওয়ানের যদি তুমি কাটা দাও তাহলে এখানে কি পাইবে, ওয়ান পাইবা, তাহলে একে একে কত পাইবা তুমি, দুই। এটা হচ্ছে আমাদের প্রমাণ সাপেক্ষে। দেখো তুমি এমসিকিউতে যদি দেখো যে প্লাসের কোনো মান দিয়ে স্কোয়ার কিউব ফোর চাচ্ছে, তাহলে তোমরা এগুলো সব মান টু লিখে দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের কাজ। তাহলে তোমরা বলো x to the power seven plus one by x to the power সেভেনের মান কত?